অভিনব কায়দায় বাইশারি বাজার থেকে এক নিমেষে চুরি হয়ে গেল দোকান থেকে একটি মোবাইল ফোন। আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখেই যদি আপনারা তাকে শনাক্ত করতে পারেন বা চিনতে পারেন অবশ্যই আপনাকে পুরস্কৃত করা হবে। একটু অপেক্ষা করেন, সেই লোকটা এখন আসতেছে। তো মেয়েটি কলা নিচ্ছ, এদিকে ভুলে ভালে কিন্তু সে চোরটা কিন্তু পাত পেতে বসেছেন, কারণ তিনি সুযোগ বুঝতেছেন এই মহিলাটি কখন চলে যাবেন, কখন চলে যাবেন। একটা পিচ্চি পোলা আছে দোকানে, আর কেউ নাই। একটা মহিলাকে দেখতে পাচ্ছেন, তিনি তার সাথে একটা ছোট্ট মেয়েকে নিয়ে আসলেন। তিনি প্রথম দোকান থেকে কলা কিনলেন। কলা কেনার পরে সেই মানুষটা যিনি চোর, প্রকৃত চোর, তিনি কিন্তু তার পিছনে কিন্তু লুকিয়ে রয়েছেন। এখন আসবে কিন্তু সামনে, সবাই একটু দেখতে থাকুন, এখন সে সামনে আসবে। তো এই মহিলাটি কি অবশ্যই কলা নিয়ে তার প্যাক করে তাকে টাকা পয়সা দিয়ে কিন্তু তিনি এখান থেকে বিদায় হয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন মহিলাটি কিন্তু চলে যাচ্ছেন। এই যে পিস্কুলে একটা দেখতে পাচ্ছেন মুরব্বী মানুষ, এই যে এই যে এখন আসবে, দেখতে থাকুন সবাই, একটু দেখতে থাকুন সবাই, একটু দেখতে থাকুন, ভালো করে দেখতে থাকুন। সেই লোকটি এখন কিন্তু সামনে আসবে। এই যে ভিক্ষুক, ইনি কিন্তু ভিক্ষুক, একজন ভিক্ষুক, ভিক্ষুক সেজে এখানে বাজারে, বাইশারি বাজারে কিন্তু তিনি ভিক্ষা করতেছেন। ভিক্ষা করার ফাঁকে তিনি কি করতেছেন সেটা দেখেন। এই যে এই পোলাটাকে হয়তো ভিক্ষা চাইছিলেন, এই পোলাটা তাকে একটা টাকা দিয়েছেন, এক টাকা দিয়েছেন। টাকা দেওয়ার পরে পোলাটা কিন্তু অলরেডি ওখান থেকে উঠে গিয়েছেন। উঠে যাওয়ার পরেই দেখেন কি হয়, অভিনব কায়দায় কিভাবে একটা ফোন চুরি করে নিয়ে গেল চোখের সামনেই, কিভাবে সম্ভব এটা দেখতে থাকুন। এই যে এই মুরব্বিটা এদিক ওদিক তাকাচ্ছে, দেখতে পাচ্ছেন, এদিক ওদিক তাকাচ্ছে কোনো কেউ আছে কিনা। এই যে দেখুন, একটু অপেক্ষা করুন, অপেক্ষা করুন। এই যে পিছনে তাকাচ্ছে কোনো লোক আছে কিনা। এই যে তিনি এই ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে কিন্তু তার সবসময় তার কাজে কিন্তু নিয়োজিত রেখেছেন, যেহেতু সেই ছেলেটা যেহেতু তার দিকে না তাকায়। এই বুড়োটা কিন্তু এদিক ওদিক তাকাচ্ছে, দেখতে পাচ্ছেন সব। ওই যে খেয়াল করেন, খেয়াল করেন, এই যে এই যে অলরেডি কিন্তু তিনি হাতের মধ্যে নিয়ে ফেলছে, দেখছেন কালো ফোনটা, সবাই দেখছেন, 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 সবাই দেখছেন। সবাই একটু বুড়োটাকে শনাক্ত করুন, সবাই একটু শনাক্ত করুন। উঠলেও দেখবেন ছাতার নিচে, ছাতার নিচে, ওই যে ওই যে ছাতার নিচে দেখছেন, খেয়াল করছেন, ছাতার নিচে নিয়ে গেল ফোনটা, নিয়ে গেল, নিয়ে গেল।